কিয়ামতের মাঠে ছেলে যাবে তার বাবার কাছে, বাবা আমাকে একটা নেকি দাও বাবা। বাবা বলবে, দুনিয়াতে আমি কোনো বিয়ে করি না, দুনিয়াতে আমার কোনো ছেলে ছিল না, দুনিয়াতে আমার কোনো মেয়ে ছিল না। মেয়ে যাবে বাবার কাছে, বাবা বাবা আমাকে একটা নেকি দাও বাবা, আমি জান্নাতে যেতে পারতেছি না। বাবা ঠিক এমন কথাই বলবে। বাবা যাবে তার মেয়ের কাছে, বাবা যাবে তার ছেলের কাছে যে বাবা আমাকে একটা নেকি দাও, আমি দুনিয়াতে তোমাদের জন্য কত কিছু করেছিলাম, কিন্তু আজ আমি জান্নাতে যেতে পারতেছি না। তারাও বলবে, দুনিয়াতে আমাদের কোনো বাবা ছিল না, দুনিয়াতে আমাদের কোনো বাবা ছিল না। স্বামী যাবে স্ত্রীর কাছে, ও আমার প্রিয়তমা স্ত্রী, দুনিয়াতে আমরা একই সঙ্গে চলাফেরা করেছি, একই সঙ্গে ঘুমিয়েছিলাম, একই সঙ্গে ঘুরতাম, একই সঙ্গে খাইতাম, আজ তো আমি জান্নাতে যেতে পারতেছি না, আজ তো আমি জান্নাতে যেতে পারতেছি না, আমাকে কিছু নেকি দাও, আমাকে কিছু নেকি দাও, আমি জান্নাতে যাব। ঠিক স্ত্রীও বলবে, আমার দুনিয়াতে কখনো বিয়ে হয় নাই, আমার দুনিয়াতে কোনো স্বামী ছিল না, আমার দুনিয়াতে কোনো হাজবেন্ড ছিল না।